বর্তমানে ভাইরাল যে মডেলগুলো, সব কিছু উন্নত মানের।
আচ্ছা, ভাইরাল যে মডেলগুলা, ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, দেখেন তাদের জন্য নিতে পারেন।
এই অফারগুলো দিয়ে দিচ্ছি তিন পিস এক হাজার টাকা, ফুল ব্ল্যাকটা ইন করে পরবেন, ইন ছাড়া পরবেন, যেভাবে ভাল লাগে।
একদম ফুল ব্ল্যাক এর ভিতরে, যারা ব্ল্যাক খোঁজে, মানে এগুলো একটা অফার থাকতেছে তিন পিস এক হাজার টাকা।
দেখাইলাম না, তিন পিস এক হাজার টাকা।
আপনার এগুলো পরলে জিন্স পরতে মন চাবে না। এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ডিপ অ্যাশ, যদিও লাইটের কারণে এই যে ডিপ অ্যাশ।
এই লাইট অ্যাশও আছে, ডিপ অ্যাশ, ঠিক আছে, তিন পিস এক হাজার টাকা পড়বে।
তিন পিস পড়বে এক হাজার।
খুবই ইউনিক কালার, বললাম না প্রত্যেকটা কালারই হবে খুব ইউনিক।
আচ্ছা,
এই যে কালারটা খুবই চমৎকার কালার, তিন পিস এক হাজার টাকা।
হুম, এই কালারগুলো অফিসের জন্য বেস্ট। তিন পিস এক হাজার।
এটা কিন্তু ডিপ ব্লু, ডিপ ব্লু জামাই ফেব্রিক্স যেটা বলে আর কি।
এই যে এই একটা কালার দেখ, ডিপ ব্লু, এটা না ওই জামাই ফর্মাল যে
এগুলো সাইজ আছে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে।
কালারটা কাছ থেকে দেখাই দেয়, যদিও লাইটের কারণে একটু শেক করে কালারটা,
শেখ, হ্যাঁ, এই প্রাইজে এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না একদম।
অরিজিনাল অ্যাশ যেটাকে বলে।
হ্যাঁ, ব্যাগ স্টাইলে, ঠিক আছে, অটোমেটিক এটা কাজ করবে, গিয়ার অ্যাডজাস্টেবল।
এটা হচ্ছে ব্যাগি স্টাইলে, হ্যাঁ, নিচ দিয়ে লুজ হবে, ভিতর থেকে অটোমেটিক আপনাকে। এগুলো সব হচ্ছে গিয়ার অ্যাডজাস্টেবল,
এই যে আরেকটা কালার, জি,
অলিভ কালার, সিদ্ধ অলিভ যেটা, কত সুন্দর না ফিনিশিং কোয়ালিটি, কাপড় কোয়ালিটি।
সব কিছু।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর স্টাইলিশ ফর্মাল প্যান্টের কালেকশন। আর এখানে কিন্তু আসছে আজকে আমরা নিউ সুপার মার্কেটে, যেটা হচ্ছে তিরাশি নাম্বার শপ। এখানে আসলে আপনারা নতুন নতুন মডেলের যে ফর্মাল প্যান্টগুলো আছে সবগুলো কালেকশন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে। তো মিঠু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আমরা তো জানি আপনারা শুধুমাত্র ফর্মাল প্যান্টই সেল করেন এবং বিভিন্ন ভ্যারাইটিস মডেলের মধ্যে।
ফর্মালি বিক্রি করি, হ্যাঁ, ভ্যারাইটিস বিক্রি করি।
কি কি কালেকশন আসলো এবার?
আজকে এবার তো ওই যে গুর্খা যে জিনিসগুলো চলতেছে আর কি বর্তমানে ভাইরাল যে মডেলগুলো, আমরা সবসময় ওগুলোই দেখায় থাকি।
আচ্ছা, ভাইরাল যে মডেলগুলা।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আসছে, যেগুলো কাস্টমার এখন চাইতেছে, যারা চাইছে দিতে পারিনি তাদের জন্যই মূলত আজকে এই ভিডিওটা করা
আচ্ছা, আর এই তাদের কাছে কিন্তু এই মডেলটা সর্বপ্রথম আসছিল নিউ মার্কেটের মধ্যে, সেই দুই বছর আগে তাদের কাছে এই ভিডিওগুলো করা।
নিউ মার্কেটের ভিতরে। হ্যাঁ, প্রথমে আমরা ছিলাম, এখনো আমরাই আছি।
হ্যাঁ,
এগুলোর অনেকগুলো কালার নিয়ে আসছি, হ্যাঁ, অনেক ভ্যারিয়েশন আসছে।
ওকে, কালার আসছে না, অনেক ভেরিয়েশন আসছে।
তাই আমি প্রথমে কালারগুলো খুলে দেখায় দিই, ঠিক আছে।
এটা কি কালার? Off white colour.
এটা অফ হোয়াইট কালার, খুব রানিং, কাস্টমার চাইতেছিল, বাট এতদিন ছিল না আমাদের কাছে, এই কারণে ভিডিওটা দেই নেই।
আচ্ছা,
এই যে অফ হোয়াইট কালারটা, সব কিছু উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে।
আর তাদের কাপড়ের ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, দেখেন। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার সাথে কোনো বেল্ট পরা লাগে না।
বেল্ট পরা লাগে না, এটা বেল্ট ছাড়া পরার জন্যই মূলত আসলে এই ডিজাইনটা চলতেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো বরাবরই যে প্যান্টগুলো আমরা কালেক্ট করে থাকি ওগুলোরই কালারগুলো দেখা দিতেছি।
ওকে, এই যে ডাবল বাটন থাকবে এখানে, হ্যাঁ,
ডাবল বাটন থাকবে, বেশ এখানে কমানো বাড়ানোর যে সিস্টেমটা থাকবে।
ছোট বড় করার। সাইজ হয় কয়টা?
ইটালিয়ান, এটা সাইজ থাকবে হলো তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে ছত্রিশ।
তিরিশ থেকে ছত্রিশ।
আর যেখান থেকে কাস্টমার নিতে চায় স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারবে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, একদম সারা বাংলাদেশ কুরিয়ারে দিয়ে দিব।
আচ্ছা, একদম সারা বাংলাদেশ নিতে পারবে। একদম ফুল ব্ল্যাক এর ভিতরে, যারা ব্ল্যাক খোঁজে, দেখেন কাপড় কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি খুব সুন্দর।
ফুল ব্ল্যাকটা, হ্যাঁ, ব্ল্যাক লাভার যারা, সবই উন্নত মানের, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের সাথে আসলে কম্পেয়ার করলে মানুষ মিলাইতে পারবে না। গুর্খা অনেকে বলে প্রাইসটা খুবই রিজনেবল, বরাবর যে প্রাইসটা দিয়ে থাকি সাতশো টাকা, সাতশো টাকা।
তো প্রাইস এটা কেমন দিতেছেন? সাতশো টাকা। আমি বলবো নিউ মার্কেটে আরো অনেক জায়গায় পাবেন, তবে তাদের প্যান্টগুলো একটু সরাসরি এসে দেখে দেখবেন, কারণ তারা যেহেতু সর্বপ্রথম নিয়ে আসছে, ফিনিশিং কোয়ালিটি আদার শপের সাথে একটু কম্পেয়ার করবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ, কম্পেয়ার করবেন তাইলে বুঝতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর,
আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই প্রিমিয়াম হবে।
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আর ঢাকার বাইরে কাস্টমাররা কিভাবে নিতে পারে?
ঢাকার বাইরে কাস্টমার কুরিয়ারে নিবে, ঢাকার বাইরে কাস্টমার কুরিয়ারে নিবে, আর যারা ঢাকার মধ্যে আছে তারা সরাসরি আমাদের শোরুমগুলোতে চলে আসবে, শোরুমে এসে ভিজিট করবে।
আচ্ছা, এটা কি কালার?
এটা বিস্কিট কালারটা, হ্যাঁ ডিপটা, এটা লাইটটাও আছে আমাদের কাছে, ওইটাও দেখাবো ইনশাল্লাহ।
Biscuit colour. আচ্ছা,
কাস্টমারের ধৈর্য ধরে দেখতে হবে, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে।
একটু মেলে দেখান তো, একটু দেখি।
একটু মেলে দেখাই দিব না, মেলে দেখাই দিই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, যদি আমরা ব্যাক সাইডটাও দেখি একটু।
ব্যাক সাইডটাও দেখাই দিব, সাইডটাও দেখাই দিব।
আচ্ছা, ডাবল বাটনটা লাগান দেখি কেমন লাগে।
ডাবল বাটনটা আমি একটু লাগাই দেখাই দিই কাস্টমারকে।
মানে এটা যখন আপনারা ইন করে পরবেন তখন আরো বেশি ভালো লাগবে।
এটা ইন করে পরবেন, ইন ছাড়া পরবেন, যেভাবে ভাল লাগে।
আচ্ছা,
এই যে জিনিসটা থাকবে এইভাবে, পরার পরে আরো ইউনিক লাগবে জিনিসটা, ঠিক আছে।
পরার পর আরো ফিটিংটা সুন্দর। হুম, অনেক সুন্দর।
এটা তো ই করা আর কি। তো এই কালারগুলো আরো ভ্যারাইটি অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই আমি দেখাই দিতে।
ওকে, আচ্ছা, প্রতিটাই পড়বে সাতশো টাকা করে।
প্রত্যেকটাই সাতশো টাকা, সাইজ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত
অনেক প্রবাসী ভাইরা আছেন যারা নিতে চান, আসলে এগুলো কিন্তু জিন্সের বিকল্প। হ্যাঁ, আপনারা এগুলো পরলে জিন্স পরতে মন চাবে না, এতটাই আরামদায়ক।
বিকল্প। এই এত আরামদায়ক। এই যে বিস্কিট কালারটা চলে আসছে, বিস্কিট বেজ যেটা বলে আর কি, বেজ যেটা বলে, এখন যেটা চাইতেছে কাস্টমার।
এটা কি কালার? বিস্কিট, biscuit beige colour.
এই কালারগুলো ছিল না আমাদের কাছে এতদিন, চাইছে দিতে পারিনি, যে কোনো ডিপ কালারের সাথে।
আচ্ছা, যে কোনো ডিপ কালারের শার্ট পরবেন, ভালো লাগবে।
হ্যাঁ, এই যে অ্যাশ কালার আসছে, ডিপ অ্যাশ যেটা আর কি, deep ash, light অ্যাশও আছে, ডিপ অ্যাশ, ডিপ অ্যাশ, ঠিক আছে।
ওকে, deep ash, এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ডিপ অ্যাশ, যদিও লাইটের কারণে এই যে ডিপ অ্যাশ। হুম,
গুর্খা ডিজাইন, প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, আর সব অ্যাড্রেসটা তো বলা আছে, ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক আছে। Eighty three, eighty three style for you.
আচ্ছা, এটা হচ্ছে eighty Three, হ্যাঁ, তিরাশি নাম্বার শপ।
হ্যাঁ,
এটা কি কালার? পেট্রোল কালার নাকি?
পেট্রোল কালার,
পেট্রোল কালার বা সি গ্রিন এরকম কিছু একটা।
সি গ্রিন এরকম। হ্যাঁ, খুবই ইউনিক কালার, বললাম না প্রত্যেকটা কালারই হবে খুব ইউনিক।
আচ্ছা, ইউনিক, দাম পড়বে সাতশো।
হ্যাঁ, এবং অনেকগুলো প্রাইস পড়বে সাতশো টাকা,
ওকে, আর প্রতিটা হচ্ছে ওয়ান বাই ওয়ান পলি করা একদম।
ওয়ান বাই ওয়ান পলি করা।
আচ্ছা, আপনারা কি হোলসেল করেন ভাই?
এবং হ্যাঁ, হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ হোলসেল দিতে পারবো প্রত্যেকটা product all over Bangladesh.
All over Bangladesh?
But আগে যোগাযোগ করে আমাদের সাথে অর্ডারটা কনফার্ম করলেই আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
আসলে আমাদের প্রোডাক্টগুলো আসলে থাকে না ভাইয়া, বুঝতে পারছেন? আমাদের খুচরা দিয়ে আমরা ই করতে পারি না, হোলসেল পার্টিরা চায় অনেক সময় দিতে পারি না।
এই রয়্যাল ব্লু কালার যারা খোঁজে, একদম লাইট রয়্যাল ব্লু যেটা, এটার কাপড়টা কিন্তু টেকসই হবে ভালো।
খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই কাপড়গুলোর কোয়ালিটিফুল। হ্যাঁ, কারোর সাথে আসলে যারা দোকানে আইসা ভিজিট করবে তারা বুঝতে পারবে যে আসলে প্রোডাক্টগুলোর কাপড়গুলো কারোর সাথে মিলবে না।
আচ্ছা,
খুবই উন্নত মানের কাপড় এবং প্রাইস সর্বনিম্ন যেটা দিয়ে থাকি আমরা, অ্যাশ কালার
অ্যাশ কালার, অনেকেই অফিস করেন, তারা কিন্তু এই ধরনের কালারগুলো নিতে পারেন। হ্যাঁ, অফিসের জন্য এই ধরনের একটা প্যান্ট নিজেরা সেলাই করতে কাপড় কিনে কেমন খরচ পড়বে?
নিতে পারেন। এই ধরনের প্যান্ট একটা যদি সেলাই করতে যায় মজুরি দিতে হবে এক হাজার টাকা, আর কাপড়ের প্রাইসটা তো আলাদা, সেটা যেই রেঞ্জের মধ্যে কিনবে
কাপড় আছে মিনিমাম পনেরোশো থেকে আঠারোশো টাকা পড়ে যাবে।
আঠারোশো টাকা পড়বে। তারপরেও এই ধরনের ফিনিশিং তারা দিতে পারবে না।
এগুলো তো গার্মেন্টসের ফিনিশিং।
এগুলো সব টোটালটাই গার্মেন্টসের ফিনিশিং এবং এই ডিজাইনগুলো আসলে করতে পারে না, ঠিক আছে?
আচ্ছা, তো যাদের একটা formal pant দরকার তারা কিন্তু চাইলে এই ধরনের প্যান্টগুলো নিয়ে নিতে পারেন।
চলে আসবেন, হ্যাঁ
সাতশো টাকার মধ্যে একদম একুরেট ফিটিং আসবে।
অ্যাকুরেট ফিটিং আসবে। এই যে কালারটা খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কালারই চমৎকার।
হুম, এই কালারগুলো অফিসের জন্য বেস্ট, ফর্মাল লোকের জন্য এগুলো বেস্ট একদম।
হ্যাঁ ঠিক আছে, এগুলোর প্রাইস পড়তেছে সাতশো টাকা।
সাতশো।
আর যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আসবেন আমাদের কাছে, যে প্রোডাক্টগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আসবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, মেরুন কালার না?
মেরুন কালার, কলিজা কালার বলে অনেকে, ঠিক আছে, খুবই চমৎকার,
মেরুন কালার। আচ্ছা, ওকে, প্রাইস পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে ডিপ ব্লুর মধ্যে একটা নিয়ে আসছে, প্রত্যেকটা রানিং কালার আর কি।
হুম, এই যে এই একটা কালার দেখ, ডিপ ব্লু, এটা না ব্লু কালার।
এটা কিন্তু ডিপ ব্লু, ডিপ ব্লু, হ্যাঁ এই যে চমৎকার,
আচ্ছা, এই যে মানে এটা কিন্তু একদম হালকা ব্লু যেটা না, হালকা হালকার মধ্যে ডিপ যেটা আর কি, মানে ব্ল্যাক না, দূর থেকে ব্ল্যাক মনে হবে, কাছে আসলে ডিপ ব্লু।
ঠিক আছে, একদম হালকা, হ্যাঁ ডিপ যেটা আর কি, ডিপ যেটা লাইটটাও দেখাইছি, ডিপ ব্লু হবে। এই জলপাই কালার একটা আসছে, এই যে,
ওকে, হুম, দেখেন কালার গুলা দেখেন, একটা থেকে এক একটা সুন্দর কালার,
ঠিক আছে, এক এক সুন্দর কালার। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। অর্ডার কনফার্ম করলে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকবো সারা বাংলাদেশ।
একদম সারা বাংলাদেশ। আচ্ছা,
জাস্ট অর্ডারটা কনফার্ম করতে হবে,
আর যারা প্রবাসী ভাইরা দেখতেছেন তারা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, একদম সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি পেয়ে যাবেন।
ডেলিভারি পেয়ে যাবেন।
এটা আবার কি মডেল?
এটা হচ্ছে জামাই ফেব্রিক্স যেটা বলে আর কি, জামাই ফর্মাল, যেটা খুব রানিং, এটাও আছে আমাদের কাছে।
ওই জামাই ফর্মাল, যেটা জামাই কাপড়ের ফর্মাল।
এটা হবে ফুল স্টিচ, এটা টোটালি প্রিন্ট, প্রিন্টের মধ্যে সুতাটাই প্রিন্ট করা, কোনো কিচ্ছু হওয়ার কোনো সুযোগ নেই।
এটা কি প্রিন্ট না সুতার কাজ? প্রিন্টের মধ্যে, মানে সুতাটাই প্রিন্ট করা, আপনার উঠবে না। এই যে দেখেন,
যা নিবেন ভুসকা উঠবে না এবং কালার গ্যারান্টি, অনেক উন্নত মানের।
এটা কাপড় কোয়ালিটি অনেক দিন পরা যাবে।
প্রাইসটাও দিচ্ছি ওই সাতশো টাকার মধ্যে।
মানে সব জামাইরা কি এই ফর্মাল পরে?
সব জামাইরা এই ফর্মালগুলো পড়তেছে, খুবই রানিং, খুবই রানিং।
<laughs> নতুন ফর্মালের নাম হচ্ছে জামাই ফর্মাল।
জামাই ফেব্রিক্স বলে আর কি, ফেব্রিক্সটাই জামাই ফেব্রিক্স, জামাই, হ্যাঁ।
আচ্ছা, জামাই কাপড়ের formal pant.
এই যে আরেকটা, ঠিক আছে, এগুলো সাইজ আছে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, ফুল স্টিচ, হ্যাঁ অ্যাভেলেবেল, ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, প্রাইস সাতশো টাকা,
এই যে, হ্যাঁ, অনেক সুন্দর। ছত্রিশ পর্যন্ত সাতশো টাকা পড়বে। এই যে আরেকটা কালেকশন, হুম, চমৎকার না কালেকশন গুলা, খুবই প্রিমিয়াম কালেকশন।
ঠিক আছে, খুবই প্রিমিয়াম। হ্যাঁ এগুলো প্রাইস পড়তেছে সাতশো টাকা, সাইজ ছত্রিশ থেকে, হ্যাঁ কমফোর্ট পাবেন পরে।
এটার কাপড়টা আমি বলে দেই হালকা একটু ভারী, তবে আপনারা কমফোর্ট পাবেন পরে। হ্যাঁ,
ফুল ফর্মাল যেটা অফিস করতে পারবে, প্রেজেন্টেশন ক্যাজুয়াল, হ্যাঁ যেগুলো পড়তে পারবে, ব্ল্যাক, ঠিক আছে, ফুল ব্ল্যাক,
ভাইবা প্রেজেন্টেশন, হ্যাঁ, অফিস করার জন্য যারা বেল দিয়ে ইন করে পড়তে চায়, ফুল ব্ল্যাক। আচ্ছা, এই যে সেমি স্টিচ,
ঠিক আছে, সেমি স্টিচ বলে এটাকে। এটা প্রাইস পড়তেছে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা আবার ছয়শো টাকা,
এখন যা দেখাবো এগুলো সব ছয়শো টাকার প্রাইজের দেখাবো, এগুলো ফুল ফর্মাল।
ছয়শো টাকার ভিতরে। আচ্ছা,
আর আমাদের প্রাইসটা সবসময় কম থাকে এবং ফিক্সড প্রাইস থাকে আমাদের
যেহেতু তারা অনেক আগে থেকে formal pant সেল করে, আর শুধুমাত্র ফর্মাল প্যান্টের দোকানই এটা।
এইটা।
হ্যাঁ, যারা নিতে চান formal pant কম টাকার মধ্যে ছয়শো টাকা,
হ্যাঁ যারা নিতে চায় আমাদের সাথে সরাসরি আমাদের শপে চলে আসলে হবে। ছয়শো টাকা, সাইজ আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ, ব্লু কালারটা,
ছয়শো টাকার মধ্যে, আঠাইশ থেকে ছত্রিশ। আচ্ছা, ব্লু কালার, এটা কি সুরমা কালার একটা মনে হইতেছে না নাকি?
ব্লু সুরমা আর কি, হ্যাঁ হ্যাঁ সুরমা ব্লু এটা, ডিপ ব্লু আর কি যেটা বলি
সুরমা ব্লু বা এরকম কিছু একটা। আচ্ছা, আমি একটু কালারটা কাছ থেকে দেখাই দিই, যদিও লাইটের কারণে একটু শেক করে কালারটা।
সে, হ্যাঁ সেটাই।
এই যে
আর যারা দোকানে আসবে সরাসরি দেখে নিয়ে যাবে।
ওকে। আর তাছাড়া তো আপনারা চাইলে র পিকচারটা আপনাদেরকে উঠিয়ে দিবে, সেক্ষেত্রে আপনারা চয়েস করতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশটটা নিয়ে আসবেন,
যে বলবেন যে ভাই আমার এটার একটা ছবি দেন উঠায়, তাহলে ছবি উঠিয়ে দিল।
উঠায় নিয়েছি। হ্যাঁ, এই যে হোয়াইট ফর্মালটা, জি, যারা হোয়াইট ফর্মালটা চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে।
শৌখিন কালার, এই যে। আচ্ছা ওকে,
এগুলো প্রাইসে পড়তেছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা করে
অলিভ কালার হবে, এগুলো হচ্ছে ফর্মাল, হ্যাঁ ফুল ফর্মালের মধ্যে যারা চাচ্ছেন আর কি, ঠিক আছে, অলিভ কালার, এটা প্রাইসও ছয়শো টাকা।
অলিভের মধ্যে। আচ্ছা, অলিভ কালার ছয়শো টাকা পড়বে।
এগুলো কাপড় কিন্তু খুবই সফট, ডুবি ফেব্রিক্স বলে এটাকে, ডুবি ফেব্রিক্স।
কি কাপড়? ডুবি। আচ্ছা, ডুবি ফ্যাব্রিক্সের ভিতরে ফর্মাল,
হ্যাঁ, ফেব্রিক্সের নামটাও বলে দিলাম। এটা কিন্তু ফুল ব্ল্যাকটা, ফর্মালটা একদম অফিসিয়াল ক্যাজুয়াল যেভাবে পড়তে চায় আর কি, সলিড ব্ল্যাক।
একদম সলিড ব্ল্যাক,
এটা প্রাইসও ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে। আর কাপড় আপনারা আসলে নিজ হাতে না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, এই কালারটা দেখেন একটু,
আপনারা শোরুমে চলে আসবেন যারা ঢাকার মধ্যে আছেন, এসে দেখে নিয়ে যাবেন।
ক্রিম কালার বা পিঙ্ক।
আর প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড প্রাইস বলে দিতেছি, এখানে কোনো প্রাইস বার্গেনিংয়ের কোনো প্রাইস বলতেছি না। এবং মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না, কালারগুলোই অন্যরকম,
আচ্ছা, হুম, অনেক সুন্দর সুন্দর কালার, কেমন?
ঠিক আছে।
আর কাস্টমার যেটা চাবে সেটাই তো পাবে নাকি?
অবশ্যই যেইটা চাবে ওইটাই দেওয়া হবে, এখানে কোনো ভিন্ন কিছু দেওয়ার সিস্টেম নেই আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ, একটু কালারফুল, হ্যাঁ একটু প্রোগ্রামে একটু দেখা গেছে ইউনিক পরার জন্য কালার, এই ধরনের।
ডিফারেন্স কালার, এটা কালারফুল যারা পড়তে চায়, হ্যাঁ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
এগুলোর বিভিন্ন কালার, আমরা কিন্তু বারো মাস ফর্মালি বিক্রি করে থাকি এই শপটাতে।
আচ্ছা, Navy blue colour,
Navy blue colour, ঠিক আছে,
এটা অনেক স্টুডেন্ট ভাইয়েরাও কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে যেভাবে ইচ্ছা আর কি।
হুম, নেভি ব্লু
তারপরে এই যে অ্যাশ কালারটা ফর্মালের, অ্যাশ একদম,
অ্যাশ, একদম অরিজিনাল অ্যাশ যেটাকে বলে, অ্যাশ কালার ফর্মাল।
হ্যাঁ ফর্মালের মধ্যে। এটা কিন্তু প্রত্যেকটাই ডাবল বাটন থাকবে, এটা প্রত্যেকটাই ডাবল বাটন থাকবে, ঠিক আছে, ডাবল বাটন থাকবে।
আচ্ছা, ও এটা ডাবল বাটন, হুম, মানে হুক থাকবে না, ডাবল বাটন থাকবে। আচ্ছা, চাইলে বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন।
বরাবরই আমরা এই প্রোডাক্টগুলো এভাবেই দিয়ে থাকি, বেল ছাড়াও পড়তে পারবে দুইটাই।
কালার আছে আর অনেক অনেক কালার আছে।
অনেক কালার আছে, অনেক কালার, কালার আসলে দেখায় শেষ করতে পারবো না। এটা আরেকটা ব্লু, ঠিক আছে, মানে এগুলো খুব রানিং কালার তো, deep blue, light blue, ash, biscuit, এই ধরনের সব ধরনের কালার আছে।
হ্যাঁ, আরেকটা ব্লু কালার। আচ্ছা, এই যে
এই যে আরেকটা কালার, এটা গুর্খা ডিজাইনের, এটাও নিতে পারবে।
গুর্খা। আচ্ছা, এটা কত পড়বে?
এইটা সাতশো টাকা, গুর্খাটা সাতশো, প্লেনটা ছয়শো, ছয়শো টাকা।
গুর্খা যেটা এটা সাতশো, আর অরিজিনাল ফর্মাল যেটা প্লেন ফর্মাল এটা হচ্ছে ছয়শো।
হ্যাঁ, প্রোডাক্টগুলো একটু দ্রুত দেখাইতেছি কারণ প্রোডাক্ট অনেক আছে। এরপরে গিয়ার সিস্টেম প্রোডাক্টগুলো দেখাবো, যারা গিয়ার লাভার, এটা ফর্মালগুলো, ঠিক আছে, পিওর ফর্মালগুলো।
আচ্ছা, ওকে, তাদের জন্য। হুম, একদম।
আর ব্যাগই দুইটা কালার আছে, ব্যাগি যারা ব্যাগি ফর্মালটা চাচ্ছেন, একটু লুজ প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছেন, ব্লুটা হবে।
ব্যাগি, যারা ব্যাগি ফর্মাল খোঁজে, হুম, একটু লুজ প্যাটার্নের ভিতরে। আচ্ছা, এই একটু দেখি তো লুজ, লুজটা দেখি তো।
এই যে নিচে লুজটা, ব্যাগিটা
আচ্ছা, এটা হচ্ছে ব্যাগি স্টাইলে, হ্যাঁ, নিচ দিয়ে লুজ হবে।
ব্যাগি স্টাইলে, ঠিক আছে। এটা ব্লু কালার, এটার প্রাইসও ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা
এটা অলিভ কালারটা দেখা যায়, এটা দুইটা কালারই আছে এখন,
অলিভ। আর এই দুইটা কালারই চলে বেশি, অলিভ কালার এবং ব্লু।
অলিভ আর ব্লু দুইটাই ব্যাগি ফর্মাল,
এই যে এটা হচ্ছে ব্যাগি ফর্মাল। এটা কত? ছয়শো, ছয়শো টাকাই পড়বে।
ছয়শো টাকা। মতো যে যে গিয়ার প্যান্টগুলো আমাদের থেকে কাস্টমার নিতে চায়,
আচ্ছা, মানে এখন থাকবে প্যান্টের মধ্যে গিয়ার,
গিয়ার গিয়ার সিস্টেম যে ফর্মালগুলো আর কি, যেটা ক্যাজুয়ালও পরা যায় ফর্মালও পরা যায়, দুইভাবে পরা যায়।
দুইভাবেই পরা যাবে।
এই যে গিয়ার সিস্টেমটা
মানে এটা হলো কি, আপনি মনে করেন যে ছোট বড় করা লাগবে না বারবার, হ্যাঁ, বেল্ট একবার ছোট একবার বড় এরকম করা লাগবে না, এটা অটোমেটিক বেড়ে যাবে।
না বেড়ে যাবে, ঠিক আছে।
দেখেন ডাবল বাটন।
এটা যাদের বেলি হয় আপ ডাউন করে, বেল ছাড়া পড়তে পারে, বেল ছাড়া পড়তে চায় পরে আর এক রকম ওইরকম।
ওকে, মানে খাওয়া খাওয়ার আগে একরকম, খাওয়ার পরে আবার আরেক রকম হয়, তাদের জন্য।
এটা বাটনটা কিন্তু ডাবল বাটন থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকটা, গিয়ারটা আবার দেখাই দিই, অটোমেটিক এটা কাজ করবে।
আচ্ছা, গিয়ারটা আবার একটু দেখাই দেন তো। এই যে ভিতর থেকে অটোমেটিক আপনাকে সাপোর্ট দেবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কালারগুলো দেখাই দিতেছি, এগুলোর প্রাইসও পড়বে ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা।
ছয়শো টাকা।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, বিস্কিট কালার এটা।
এটা বিস্কিট কালারটা,
আচ্ছা, এগুলো সব হচ্ছে গিয়ার অ্যাডজাস্টেবল।
গিয়ার অ্যাডজাস্টেবল, এই যে গিয়ারটা দেখাই দিতেছি, ঠিক আছে,
আচ্ছা, ওকে, এগুলো পড়বে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে,
মনে রাখবেন শুধুমাত্র হচ্ছে গোর্খা প্যান্ট যেটা, ওইটা হচ্ছে সাতশো টাকা, বাদ বাকি সব ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে আরেকটা কালার, জি ঠিক আছে, এটাও gear system।
অলিভ কালার, সিদ্ধ অলিভ যেটা। আচ্ছা, Gear system pant.
যারা গিয়ার সিস্টেম চাচ্ছেন আমার কাছে সব ধরনের কালার আছে, চলে আসবেন, কালারের কোনো ভ্যারাইটির অভাব নেই।
ওকে,
এই যে বিস্কিট কালারটা,
হুম, বিস্কিট কালার।
ঠিক আছে, লাইট, এটাও gear system, ঠিক আছে, ছয়শো টাকা।
আচ্ছা, gear system pant price পড়বে ছয়শো টাকা,
সাইজ আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশ সাইজ।
আঠাইশ থেকে ছত্রিশ। ওকে, তারপর এই একটা প্যান্ট, হুম, খুব সুন্দর সুন্দর,
এই যে আরেকটা, ঠিক আছে, এগুলো সব খুবই চমৎকার। আর আমাদের কাছে কিন্তু বারো মাস এগুলো পাবেন, বারো মাস পাবেন।
বারো মাসে।
এগুলো কালার শুধু চেঞ্জ হতে থাকে, কালার চেঞ্জ হয়, ফেব্রিক চেঞ্জ হয়, আপনারা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ সবসময় এই চ্যানেলে আমাদের ভিডিও পেয়ে থাকবেন আপনি, ঠিক আছে।
ইনশাআল্লাহ। এই যে স্কাই ব্লুর ভিতরে,
হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, আর নেক্সট ভিডিওতে আপনি কী ধরনের প্রোডাক্ট চাচ্ছেন সেটাও আমাকে জানাবেন, আমি সেই প্রোডাক্টগুলো কালেকশন করবো ইনশাল্লাহ, বাজারে সবচেয়ে বেটার কালেকশনগুলো দিব, ঠিক আছে।
হুম, তাহলে সেই প্রোডাক্টগুলো তারা কালেকশন করে আপনাদের জন্য নিয়ে আসবে। আচ্ছা, দাম পড়বে ছয়শো।
ছয়শো, ব্লু কালারটা,
ব্লু কালার যেটা, navy blue colour, হুম, navy blue colour.
navy blue, ঠিক আছে, খুবই প্রিমিয়াম, খুবই এক্সপোর্টের কাপড়, আমাদের এগুলো টোটালি এক্সপোর্টের কাপড়, ঠিক আছে।
ওকে, কাপড়গুলো ভালো এগুলো। আচ্ছা, তাহলে প্রাইস পড়তেছে ছয়শো টাকা।
তো ছয়শো টাকা। গিয়ার সিস্টেম যেগুলো দেখতেছেন সব ছয়শো টাকা।
হুম,
কালারগুলো জাস্ট দেখায় দিতেছি আমি,
তারপরে এই একটা কালার দেখেন, হুম,
এই যে ঠিক আছে, খুবই চমৎকার কালার। আসলে যারা সরাসরি হাতে দেখবে দেখবে, আর যারা নিবে ইনশাল্লাহ খুশি হয়ে যাবে।
প্রাইস ছয়শো
প্রাইস ছয়শো, সাইজ আঠাইশ থেকে ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত।
এই যে আরেকটা অলিভ,
আচ্ছা, অলিভের ভিতর
অলিভের মধ্যে আমাদের কাছে ফর্মালের সব ধরনের কালার ভ্যারাইটি আমাদের কাছে আছে ইনশাল্লাহ, বেশিরভাগই, কারণ আমরা শুধু ফর্মালটাই বিক্রি করে থাকি।
একদম। ওকে,
আর এই অ্যাডজাস্টেবল তো বারো মাস আছেই, বারো মাস পাবেন।
একদম বারো মাসই পাবে।
জাস্ট কালারের ছবিটা নিয়ে আসবেন, মিলাই নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার, ঠিক আছে,
তারপর এই একটা কালার দেখেন কত সুন্দর না, ফিনিশিং কোয়ালিটি, কাপড় কোয়ালিটি।
সব কিছু অ্যাডজাস্টেবল। এটার প্রাইসও মাত্র ছয়শো টাকা, আঠাশ থেকে ছত্রিশ।
প্রাইস পড়বে ছয়শো টাকা। হুম, আচ্ছা, একটু পার্পেল কালারের ভিতরে এরকম আর কি,
এই যে আরেকটা কালার, একদম সব ধরনের কালার আছে আমার কাছে, সব ধরনের।
সব ধরনের কালারই হবে তাদের কাছে।
প্রাইস ছয়শো টাকা, আঠাশ থেকে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত হয়, সাইজ অ্যাভেলেবেল হবে।
প্রাইস ছয়শো, ছয়শো টাকা। ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল হবে।
জাস্ট আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, শুধু যোগাযোগ করবেন। এই যে কালারগুলো, ঠিক আছে,
আচ্ছা, এই কালারগুলো দেখেন,
খুবই চমৎকার, প্রত্যেকটি কিন্তু অ্যাডজাস্টেবল,
কার কোন কালার কোন সাইজ লাগবে জাস্ট বলে দিবেন, তারা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেবে,
হোম ডেলিভারি দিয়ে থাকে। জাস্ট অর্ডারটা কনফার্ম করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব All over Bangladesh, ঠিক আছে।
একদম all over Bangladesh।
এই অ্যাশ,
তারপর এই একটা কালার, আচ্ছা খুব সুন্দর, দাম পড়বে ছয়শো টাকা।
ঠিক আছে, মাত্র ছয়শো টাকা। আর বরাবরই যারা আমাদের থেকে নিয়ে নিয়েছেন তারা তো জানেন, তাদের আসলে বলার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই যে আরেকটা কালার, আর যারা না নিছেন ইনশাল্লাহ দুই একটা প্যান্ট নিয়ে দেখবেন, ভালো হলে আরও নিবেন। আর দোকানের অ্যাড্রেস তো দেয়াই আছে,
আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায় তিরাশি নাম্বার শপ না?
তিরাশি number shop, eighty three style for you.
Okay, style for you.
হ্যাঁ, এই যে কালারগুলো দেখায় দিই গিয়ারের মধ্যে,
ওকে,
মানে সব ধরনের কালার আছে আমাদের কাছে, ঠিক আছে,
সব ধরনের কালারই হবে। প্রাইস পড়বে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, কি কালার লাগবে সব কালার আছে আমাদের কাছে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, এই যে পার্পেলের ভিতরে
পার্পেলের মধ্যে অনেকে খোঁজে এগুলো পায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমাদের কাছে পাবেন, সব ধরনের কালার আছে।
এই ধরনের কালারগুলো। আচ্ছা, একদম প্রাইস ছয়শো টাকা।
প্রাইস ছয়শো টাকা। আর এখন গিয়ারের মধ্যে এই প্যান্টগুলো দেখাইতেছি, এগুলো যারা পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত নিতে চান তাদের জন্য, এটাও গিয়ারের মধ্যেই সম্পূর্ণ অ্যাডজাস্টেবল গিয়ার সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, এই ধরনের প্যান্টগুলো সম্পূর্ণ গিয়ার অ্যাডজাস্টেবল। ওকে,
এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকার ভিতরে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখাইতেছি, হ্যাঁ এই যে কালারগুলো, এগুলো বড় সাইজ করা হয়েছে আর কি, অনেকে বড় চায় দেওয়া যায় না, ছত্রিশ সাতত্রিশ কোমর যাদের আটত্রিশ তাদের জন্য এই কালারগুলো নিতে পারবে, ঠিক আছে।
কালার আছে, ইট কালার বা খাকি কালার যেটাই বলে। আচ্ছা, তাদের জন্য এই কালারগুলো। ওকে,
এই যে খুবই প্রিমিয়াম, ছয়শো টাকা।
এগুলো কত? ছয়শো, ছয়শো করে।
হ্যাঁ, এই যে একটা কালার, এগুলো পঁয়ত্রিশ ছত্রিশ যাদের কোমর, সাতত্রিশ তারা নিতে পারবেন, তাদের জন্য প্রাইস মাত্র ছয়শো টাকা।
তারপর এই একটা কালার কত সুন্দর, হুম, তাদের জন্য।
এই যে আরেকটা
তারপর এই একটা অলিভের ভিতর, হুম, অলিভ কালারের মধ্যে।
অলিভের মধ্যে, খুবই সফট কিন্তু কাপড়গুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সফট এবং গিয়ার সিস্টেম।
আচ্ছা, গিয়ার অ্যাডজাস্টেবল।
এগুলো বড় কোমর যাদের আর কি এই কালারগুলো।
আচ্ছা,
সর্বশেষ গিয়ারের এই কালেকশনটা দেখাই দিতেছি, এটাও নিতে পারবে।
আচ্ছা, এগুলো পড়বে সব,
এগুলো যে ছত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশ, ঠিক আছে, আটত্রিশও পড়তে পারে।
হ্যাঁ, প্রাইস পড়বে ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
যেগুলো ছোট কোমর আঠাইশ উনত্রিশ তিরিশ কোমরের, ঠিক আছে, তাদের জন্য এই অফারটা দিব। যারা শোরুমে এসে ভিজিট করবে, সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
আচ্ছা,
এই প্যান্টগুলো আমাদের আঠাইশ উনত্রিশ তিরিশ কোমর যাদের, ছোট কোমরের মধ্যে এই অফারগুলো দিয়ে দিচ্ছি তিন পিস এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকা যারা শপে এসে ভিজিট করবে তাদের জন্য।
ছোট কোমরের মধ্যে, হুম, যাদের ছোট ভাই আছে তাদের জন্য নিতে পারেন। এগুলো আবার তিন পিস এক হাজার।
তা আমি অল্প কিছু দেখাই দিতেছি।
আচ্ছা, এগুলো হচ্ছে দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ, দোকানে আমি ছবি তুলে রাখবো, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
আমি কালারগুলো কিছু দেখাই দিতেছি। এই প্যান্টগুলো পাচ্ছেন আপনারা অনলি ফর তিন পিস এক হাজার টাকা, যাদের ছোট কোমর তাদের জন্য, ঠিক আছে।
একদম তিন পিস এক হাজার টাকা। আচ্ছা,
ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই পুরো প্রোডাক্টগুলো দেখাইলাম না।
মানে এগুলো একটা অফার থাকতেছে তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা, জাস্ট কিছু প্রোডাক্ট আমি ধারণা দিচ্ছি।
আঠাইশ উনত্রিশ তিরিশ এই সাইজের কোমরগুলা।
আঠাইশ উনত্রিশ তিরিশ যাদের ছোট কোমর আর কি তাদের জন্য, এগুলো ফুল স্টিচের মধ্যে, ঠিক আছে।
ওকে,
এটা তিন পিস এক হাজার টাকা। শপে যারা এসে ভিজিট করতে চান, শপে এসে ভিজিট করলে দেখাই দিব প্রত্যেকটা প্রোডাক্টই।
তাদের জন্য। ওকে,
এই টাইপের অনেক প্রোডাক্ট আছে আমাদের, যেগুলো আমরা অফারের মধ্যে দিয়ে দিতে চাচ্ছি, ঠিক আছে।
দিয়ে দিতে পারেন। তিন পিস পড়বে এক হাজার।
তিন পিস এক হাজার টাকা পড়বে এগুলো।
কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
কালার আছে, ডিজাইন আছে। কিছু প্যান্ট দেখাই দিয়েছে, অনেক প্যান্ট আছে আমাদের। এগুলো বিক্রি করছি আগে ছয়শো সাতশো করে, এখন এক পিস দুই পিস থাকার কারণে আমরা এটা অফার দিয়ে দিচ্ছি তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, তিন পিস এক হাজার। আচ্ছা,
এটা যে কোনো কাস্টমার এসে দেখতে চাইলে আমাদের কাছে প্রোডাক্ট রেডি করা আছে, জাস্ট আইসা বাইছা নিয়ে যাবে তিন পিস, ঠিক আছে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা,
ভিডিওটা লং না করার জন্য আমি অল্প কিছু দেখাই দিলাম।
তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার টাকা।
তাহলে আপনাদের শপে কিভাবে আসতে পারে ভাই?
আমাদের শপে আসবে ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়, ঠিক আছে, eighty three style for you.
আচ্ছা, এটা হচ্ছে স্টাইল ফর you, তিরাশি নাম্বার শপ।
হ্যাঁ, আর যারা আমাদের দোকান থেকে সবসময় কেনাকাটা করছেন, আমাদের দোকানে কিন্তু ডেকোরেশনটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
তো আপনার বরাবরই ওই এইটটি থ্রি এইটটি থ্রির জায়গায় আছে, আপনারা জাস্ট চলে আসবেন। আর ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের আসলে কি দেখতে চাচ্ছেন আমার থেকে, আমাকে জাস্ট একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা নেক্সট ভিডিওতে ওই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিলেন আর সাইজটা লিখে দিলে আমরা ইনশাল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।